আমরা চিংড়ি মাছ দিয়ে অনেক রকমের বোনা করি, অনেক রকমের তরকারি করি, বাট আজকের টক পাতা দিয়ে চিংড়ি মাছের ভুনা আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটা হচ্ছে অসাধারণ, অন্যান্য যে কোনো রেসিপিকে হার মানাবে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি টক পাতা দিয়ে চিংড়ি মাছের ভুনার রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। তো এখানে আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো একটু বড় বড় সাইজে নিয়েছি। এগুলো ক্যামেরাতে ছোটো মনে হচ্ছে, বাট এগুলো একটু বড় আছে, মিডিয়াম থেকে বেশি একটু বড়। তো এখন আমি এগুলো ভালো করে হলুদ, লবণ আর লেবু দিয়ে ক্লিন করে দিয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন এদিকে আমি টক পাতা বেছে ক্লিন করে নিয়েছি। টক পাতাগুলো আমি ক্লিন করার পূর্বে আমি পানিতে ভিজতে দিচ্ছি অনেকক্ষণ, যাতে গায়ে থেকে বালি চলে যায়। এখন এর সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন আস্ত, কাঁচামরিচ আস্ত, তারপর টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি। এইসব উপকরণ দিয়ে আমি রান্না করব। তো এখন আমি রান্না করার জন্য চলে এসেছি। একটা প্যান বসাই দিচ্ছি। প্যানের মধ্যে আমি 2 টেবিল স্পুন রান্নার তেল অ্যাড করেছি। আজকে আমি অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি। এরপর আমি এর সাথে অ্যাড করে দিয়েছি আদা। আদাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটা দারুণ ফ্লেভার বের হবে, তখন এর সাথে আমি অ্যাড করে দিব রসুন। রসুনগুলো আমি আস্ত রেখেছি। আস্ত রসুন দিয়ে এই রেসিপিটা অনেক মজা। এবং এর সাথে আমি দুইটা কাঁচামরিচ, 2-3টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। মাঝখান দিয়ে একটু ভেঙে, মাঝখান দিয়ে ভেঙে না দিলে মরিচগুলো ফুটবে, সেই জন্য মাঝখান দিয়ে ভেঙে দেওয়া। এবং এর সাথে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন মোটামুটি পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এর সাথে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমে আমি 1 টিস্পুন লাল মরিচ দিয়েছি এবং 1 টিস্পুন ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি কম মশলায় এই রান্নাটা করব এবং এর সাথে আমি অ্যাড করে দিব 1 টিস্পুন হলুদের গুঁড়া। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু করে পানিও অ্যাড করে দিচ্ছি। এখন পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষাই নিব। তেলটা যতক্ষণ না উপরে উঠে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন মশলাটাও কষানো হয়ে গেছে, তেলটাও উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি টমেটো কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি টমেটোটা একটু ফালি করে কেটেছি। আপনারা যদি গ্রেভি করতে চান সেক্ষেত্রে টমেটো কুচি করে দিতে পারেন। তো আমি এভাবে দিয়েছি।
মশলার সাথে টমেটো দিয়ে আমি 2-1 মিনিট রাখবো। 2-1 মিনিট কষানোর পর এর সাথে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। এই চিংড়ি মাছ রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই একবার হলে বানিয়ে খাবেন, তো দেখবেন এই রেসিপিটা কত মজা। এখন এর সাথে আমি লবণও অ্যাড করে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ দেওয়ার আগে লবণ না দিলে মাছটা খেতে ভালো লাগে না, সেজন্য লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছ দিয়ে আমি আরও করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে আপনারা একবার খেয়ে দেখবেন, জাস্ট জমে যাবে, অন্য কোনো আর তরকারির প্রয়োজন হবে না। কম মশলা দিয়ে এই রেসিপিটা যদি বানানো হয় সেক্ষেত্রে অনেক মজা হয়। আর আপনারা যদি বেশি মশলা অ্যাড করেন সেক্ষেত্রে রেসিপিটা তেমন মজা হয় না। আমি ট্রাই করে দেখেছি, তো কম মশলার মধ্যে এই রেসিপিটা আমি মনে করি বেস্ট। তো এখন আমার চিংড়ি মাছগুলো কুক করা হয়ে গেছে। আমি এখন এর সাথে একটু করে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, যাতে আরও একটু ভালো করে কুক হয়। এটা এখন ব্লক উঠে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ব্লক উঠে আসলে আমি এর সাথে টক পাতাটা অ্যাড করে দিব। এই যে 3 মিনিট রান্না করার পর ব্লক উঠে আসছে। এখন পারফেক্টভাবে চিংড়ি মাছগুলো কুক করা হয়ে গেছে। আমি লবণ চেক করে দেখেছি, লবণটাও পারফেক্ট হয়েছে। এখন আমি আর কোনো ঝোল অ্যাড করব না। এখন আমি এর সাথে অ্যাড করে দিব টক পাতা। টক পাতা দিয়ে আমি আবারও 2 মিনিট চুলায় রাখবো। চুলায় রেখে তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। টক পাতা দিয়ে আপনারা বেশিক্ষণ চুলায় রাখতে যাবেন না, সেক্ষেত্রে তরকারিটা অনেক বেশি টক হয়ে যাবে, লাস্ট পর্যায়ে গিয়ে খেতে ভালো লাগবে না। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি টক পাতা দিয়ে আমি 2 মিনিট ঢেকে রান্না করেছিলাম। 2 মিনিট পর আমি ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি এবং একটা কাঁচামরিচ উপর দিক দিয়ে অ্যাড করে দিচ্ছি। তো দেখলেন তো কতটা একটা ইজি রেসিপি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারা নতুন রেসিপি দেখে আবারও বানাতে পারে। আর এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে তরকারির ফাইনাল লুক। এখন আমি একটা প্লেটে, সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি।
এই যে ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। দেখতেছেন তো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।